ভাই কত হলো এটা? কত হলো?
পঁয়ত্রিশশো ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। সেই পাটের নিউজ দেওয়ার জন্য আমি চলে আসছি পাঠাটা। আজ উনত্রিশে সেপ্টেম্বর রোজ শনিবার আমরা চলে আসছি সেই পাঠাটা। আপনারা জানেন বর্তমান সময় পাটের পরিস্থিতি অনেকটাই ভালো, আর দিনকে দিন পাটের দামটা বৃদ্ধি পাওয়ার একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমিরুল মণ্ডল নামের একটা ব্যক্তি, তিনি ইন্ডিয়া থেকে আমাকে কমেন্ট করেছে যে পাটের দামটা বাড়বে, এবং জামালপুরে দেখতে পাচ্ছি আমরা ছত্রিশশো পর্যন্ত প্রায় দাম গিয়েছিল কালকে। তো আজকের কি পরিস্থিতি সেটাই দেখাবো ইনশাল্লাহ। তো চলুন যাওয়া যাক। আসসালামু আলাইকুম, পাট কিনে আসছেন? আচ্ছা ঠিক আছে। এই যে একটা পাট দেখতে পাচ্ছি, দেখি এই পাট কার? আপনার পাট ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
কি দাম বলছে ভাই আজকে এটা?
এটা পঁয়ত্রিশশো ছত্রিশশো এরম বাজার যাচ্ছে।
যা দাদা, কিন্তু আপনারটা কত বলছে?
আমারটা হলো সাড়ে তেত্রিশশো।
সাড়ে তেত্রিশশো টাকা। ভিউয়ার্স এখানে যেই পাটটা দেখতে পাচ্ছেন এটা সাড়ে তেত্রিশশো টাকা দাম বলছে। ভাই আপনি কত ঠিক দিচ্ছেন? আপনি কত ঠিক মানে আপনি কত বলছেন যে ডাইরেক্ট এত হলে দিব আমি?
আমি চারশো টাকার কথা বলি।
চারশো বলছেন না? চৌত্রিশশো টাকা। তার মানে এখন বর্তমান ছত্রিশশো মতো বাজার যাচ্ছে। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন পাটের পাটের কি অবস্থা। আমি বারবারই বলছি, কিন্তু আপনার স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন যে আমিরুল মণ্ডল ইন্ডিয়া থেকে কিন্তু অলরেডি বলেছে দামটা বাড়বে। আর চায়না যদি যদি রপ্তানি হয় তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ছয় হাজার থেকে সাত হাজার টাকা দাম হচ্ছে এই পাটগুলার। তো দেখতেই পাচ্ছি এখানে। আসসালামু আলাইকুম, পাট কার এটা? আপনার? ভালো আছেন। কত বিক্রি করলেন এটা?
এটা পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা। আপনারা যে পাটটা দেখতে পাচ্ছেন অলরেডি পঁয়ত্রিশশো টাকা সেল হয়ে গেছে। তো আজকে সর্বোচ্চ বাজারটা কি জানেন যে কত যাচ্ছে?
না, আমরাই এটি বেচলাম ভাই, এখন উপর বাজার কি।
ও আপনি পঁয়ত্রিশশো টাকা বেচলেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে। দেখতেই পাচ্ছেন পঁয়ত্রিশশো টাকা ভিউয়ার্স অলরেডি বিক্রি হয়ে গেল। দেখা এখানে একটা পাট আসছে, একবারে সুন্দর পাট, দেখতেই পাচ্ছেন। পাটের কালারটা মোটামুটি মার্শাল্লাহ। হ্যাঁ কি দাম বলতেছে ওটাও দেখাবো ইনশাল্লাহ। ভাই দাম টাম বলছে?
ভাই পাঁচশো দাম কইছে,
পাঁচশো দাম অলরেডি বলে ফেলছে না? ও অর্থাৎ তিন হাজার পাঁচশো টাকা ভিউয়ার দাম বলছে। আপনি কত বলছেন?
কিছু কহেনি, লোক পিছনে আছে।
ও লোক পিছনে আছে না? ও আচ্ছা আচ্ছা আসতেছি। ভিউয়ার্স পাটের চমক দিনকে দিনকে বেড়ে যাবে আশা করা যায়। আমাদের আঙ্কেল দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সালাম।
ভালো আছেন?
হ্যাঁ আজ কি অবস্থা?
আজ আমার পাটের দাম বেশি, আবহাওয়া খারাপ, আরো বেশি, পাঁচশো টাকাই গেছে
আরো বেশি? সর্বোচ্চ কত? পাঁচশো পঁয়ত্রিশশো এটা যাচ্ছে, মানে কন্টিনিউ যাচ্ছেই।
যাচ্ছে বর্তমান একবারে।
তো কি সমান পাটের দাম আরো বাড়ার সম্ভাবনা বেশি আছে যদি, তবে চায়না যদি পাট নেয় তাহলে কিন্তু ছয় থেকে সাত হাজার মতো যাওয়ার সম্ভাবনা আছে, এটা শুনতেছি কিন্তু।
আরো বা সবার আছে, দেখে সবাই আশাবাদী হয়ে আছে। হ্যাঁ পাকিস্তান, হ্যাঁ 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 পাকিস্তান শুনতেছি আসলে।
এবং ইন্ডিয়া থেকে অনেক তথ্য পেলাম যে দামটা বাড়ার সম্ভাবনা আছে। তাই অনেক অনেক ধন্যবাদ।
তো ভিউয়ার্স, বৃষ্টির কারণে কিন্তু গোটা বাজারই ফাঁকা, আর পাট আসছে দেখতেই পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, এটা কি আপনার পাট?
জি,
কে কত দাম বলছে ভাই আজকে?
এটা বত্রিশশো বেচলাম।
বত্রিশশো বিক্রি করছেন অলরেডি না? এটার কালারটা হচ্ছে অ্যাশ কালার, অর্থাৎ ছাই কালার লাগছে একটু, কালারটা সেই গোল্ডেন কালার না, যার জন্য এটা বত্রিশশোটা অলরেডি বিক্রি করে দিয়েছে, অলরেডি অলরেডি বিক্রি হয়ে গেছে।
একবার হ্যাঁ
হ্যাঁ, হ্যান্ড ক্যাশ হয়ে গেছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এখানে আমরা একটা পাট দেখতে পাচ্ছি। তো আর একটা ব্যাপার হচ্ছে, আগে এই সুন্দর করে পাট সাজানো দেখি নাই, এখন দিনকে দিন দেখতে পাচ্ছি ভ্যান গাড়িতে যে সুন্দর করে পাট সাজাচ্ছে, খুবই ভালো লাগছে। তো দেখা যাক এই পাটটার কি অবস্থা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন তাহলে? আচ্ছা বসেন, বসে থাকেন, সমস্যা নাই। কত বলছে আজকে?
আড়াইশো।
আড়াইশো, অর্থাৎ বত্রিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, দুইশো বত্রিশশো পঞ্চাশ।
আপনি কত ঠিক দিচ্ছেন?
তিনশো।
তিনশো টাকা না? তো পাটের দাম তো যথেষ্ট ভালো যাচ্ছে দেখা যাচ্ছে, পঁয়ত্রিশশো পর্যন্ত আজকে গেছে অলরেডি কিন্তু।
হ্যাঁ,
তো ভিউয়ার্স, এটা কি আপনার নদীর পানির না বিলের?
নদীর পানি।
প্রথমে পানি থাকলে হয়তো আরো একটু পরিষ্কার পরিচ্ছন্ন হইতো।
হ্যাঁ, নদীর পানি যে ঘোলা আসে, ঘোলাটা পার।
হ্যাঁ হ্যাঁ, ও বুঝতে পারছি। এখানে একটা পাট দেখতে পাচ্ছি ভিউয়ার্স, দেখা দেখি অবস্থা।
আমি তো
এটা কি দাম বলছে ভাই আজকে?
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। আপনি কত ঠিক দিচ্ছেন ভাইয়া?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা না? পাটের কোয়ালিটি তো ভালোই আছে। ভাইয়া দাম বলছেন কি এটা?
হ্যাঁ, তিনশো সত্তর।
কত বলছেন? তাই না? ও আচ্ছা আচ্ছা, thank you thank you. ভাইয়া দাম বলছে এটা কত বলছে ভাইয়া?
বত্রিশশো।
বত্রিশশো টাকা। তো ভিউয়ার্স আবার দেখুন ইনশাল্লাহ ওখানে যায়। তো ভিউয়ার্স আবার বৃষ্টি শুরু হয়ে গেল। তো এই বৃষ্টির মধ্যে পাটের সাথে কথা বলা খুব ডিফিকাল্ট ব্যাপার হয়ে যাচ্ছে। তো বরাবরই বলে থাকি ভাই, অনেক কষ্ট করে আমি ভিডিও মেক করি এবং তথ্যগুলা চেষ্টা করি সুন্দরভাবে দেওয়ার। আর জামালপুর কিন্তু সর্বোচ্চ ছয় হাজার টাকা, ছত্রিশশো পর্যন্ত, তিন হাজার ছয়শো টাকা পর্যন্ত বাজারটা গিয়েছে। আসসালামু আলাইকুম, কি দাম বলছে আজকে পাটটা?
আটশো।
Khairul Islam TV বত্রিশশো টাকা বলছে এটা। ভিউয়ার্স বৃষ্টির কারণে কিন্তু পুরা বাজারটাই ফাঁকা, যেটা আমরা দেখতেই পাচ্ছি। তো সামনে অগ্রসর হওয়া যাক, দেখি সামনে আর কিছু আছে। সালামু আলাইকুম, কেমন আছে? এখান থেকে এটা কত কেনা হয়ে গেছে পাটের বাদশা। ভাই কত হলো এটা? কত হলো?
পঁয়ত্রিশশো ভাই।
পঁয়ত্রিশশো।
কি করবো আর, পাট নাই, আমদানি কম, বাজার পঁয়ত্রিশশো।
সর্বনাশ। তো পাটের কোয়ালিটি কিন্তু হাই কোয়ালিটি, খারাপ না কিন্তু।
মা হাই দেখি তো পঁয়ত্রিশশো, তিন হাজারও আছে পাট, বুঝেননি?
পঁয়ত্রিশ এই জন্য না ভিউয়ার্স, এই যে হ্যাঁ হ্যাঁ তা তো সর্বনিম্ন তো তিন।
সর্বনিম্ন তিন হাজার।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন পাটের কোয়ালিটি মাশাআল্লাহ মাশাআল্লাহ, যার জন্য এটা পঁয়ত্রিশশো টাকা বাজারে গেল। তো এই তো পাটের চমক। তো আশা করা যায় সামনে আরো দামের বাড়ার সম্ভাবনা আছে। তো অবশ্যই ভাই, হ্যাঁ ওটা তো আছে, দেখতে দেখছি, ওটা তো বলছি।
বত্রিশ তেত্রিশশো আছে পাটের কোয়ালিটি। এইবার এই যে এই চিপাতে ঢোকা লাগবে ভাই।
এটা কেমন আছেন?
কি হচ্ছে, কি হচ্ছে? আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজ কত কিনছেন সর্বোচ্চ?
সর্বোচ্চ আজ বড় ভাই কিনতে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা না?
হ্যাঁ।
তো পাট দাম বাড়ার কি সম্ভাবনা আছে?
হ্যাঁ, আর আর আপাতত এই এই পর্যন্ত শেষ ঠিকানা, কি হবে না হবে এটা পরবর্তী।
পাট দাম বাড়ার কি আর সম্ভাবনা আছে? শেষ ঠিকানা না? ও আচ্ছা আচ্ছা, thank you.
তাতে তাতে লেগে পাট নিয়ে।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের তথ্য। তো আপডেট ভালো কিছু নিউজ পাওয়ার জন্য, সঠিক তথ্য পাওয়ার জন্য চ্যানেলের সাথে থাকবেন। আর অবশ্যই প্লিজ ভাই সাবস্ক্রাইব আর সাবস্ক্রাইব করবেন ভাই, অনুরোধ প্লিজ। একটা ভিডিও করতে আমাদের অনেক কষ্ট হয়, অনুরোধ ভাই প্লিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।